নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিকালের শুভেচ্ছা। আজ নিবেদন, আজকে বিশিষ্ট বাঙালি কবি, নাট্যকার, সঙ্গীত স্রষ্টা দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মদিন, একশো একষট্টিতম জন্মদিন। সেই উপলক্ষে আমি জানাই তাকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। আমাদের কাছে ডিএল রায় নামে পরিচিত। পাঁচশো শতাধিক গান লিখেছেন তিনি, যা দ্বিজেন্দ্র গীতি নামে পরিচিত। বাংলা সাহিত্য সঙ্গীত জগতের অন্যতম মহাপুরুষ, পঞ্চকবির অন্যতম বিখ্যাত নাট্যকার ও দেশপ্রেমিক। কৃষ্ণনগরবাসী হয়ে গর্ব অনুভব করি যে আমি এই মহান ব্যক্তির জন্মস্থানে জন্মেছি। দ্বিজেন্দ্রলাল রায়, অপূর্ব কুমার কুণ্ডু। বঙ্গ আমার জননী আমার, এ তো গান নয়, আলোর মন্ত্র, স্বপ্ন প্রেরণা উজ্জীবনের অক্ষ, সে তো আজও স্বতন্ত্র। সহজ কথায় সহজ সুরের ছড়ালে যে গান অমিত বৃত্ত, শাশ্বত সেই সুরের ধারায় আজও জাগরুক অযুত চিত্ত। তুমি দিলে ডাক দেশের মাটির বুক জুড়ে জাগে নবীন স্পর্শ, ছিন্ন শিকল নবরূপে দেখা দিলেন জননী ভারতবর্ষ। তুমি ভাগীরথ এনে দিলে তুমি সহজ সুরের অলকানন্দা, তোমার গানের সুরে সুরে ফোটে চাঁদের আলোর রজনীগন্ধা। দ্বিজেন্দ্রলাল রায়ের প্রতি মধুসূদন জানা, তোমায় চিনেছি ধনধান্য পুষ্প ভরাই, জন্মভূমির জয়গানে আজও হৃদয় জুড়াই। হে বাংলার কিংবদন্তি নাট্যকার ও গীতিকার, দেশাত্মবোধকে অমর সৃষ্টি হে মহান সুরকার। নদিয়ার কৃষ্ণনগরে জন্ম নিলে পুণ্যধামে, সবার কাছে পরিচিত তুমি ডিএল রায় নামে। কার্তিক চন্দ্র প্রসন্ন দেবীর ঘরে এলে প্রদীপ জেলে, বহু দ্বিজেন্দ্রগতি এই ভুবনে উপহার দিয়ে গেলে। তারাবাই, প্রতাপ সিংহ, দুর্গাদাস ও শাহজাহান, চন্দ্রগুপ্ত, সীতা, বঙ্গনারী আর নূরজাহান, কত সৃষ্টি রেখে গেছো এই ধরাতলে। বহুমুখী প্রতিভা লেখাতে স্বদেশ প্রেমের কথা বলে। ডেপুটি ম্যাজিস্ট্রেট কর্মক্ষেত্রে সঙ্গে আবগারি দপ্তরে বহু জায়গায় ভ্রমণ, একবার আসে মেদিনীপুরের কাজলাগড়ে। ইংরাজি কাব্যগ্রন্থ লিরিক্স অফ ইন্ডি ইন্ড বাংলায় প্রথম আর্যগাথা, পাই ঔপনিবেশিক শাসনের প্রতিবাদের কথা। জন্মভূমি কত মহান শিখেছি তোমার কাছে, ধনধান্য পুষ্প ভরা সবার হৃদয় আছে। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
এইটুকুনি না করলে ঠিক, মানে দ্বিজেন্দ্রলাল রায়ের দেশে, কৃষ্ণনগরে আমার বাপের বাড়ি, আমার হালিশহর, হালিশহরের শ্বশুর বাড়ি, তো সেইখানে জন্মেছি, ওই জন্য এই গানটা একটুখানি না গেয়ে মনটা ভরল না। যেহেতু ধনধান্য পুষ্প ভরা সবার হৃদয় আছে, এই লেখাটা আছে, তাই চার লাইন গেয়ে শেষ করলাম। আমাদের দেশ আমার জন্মভূমি, দ্বিজেন্দ্রলাল রায়ের দেশ, তাকে স্মরণ করে তাকে প্রণাম জানিয়ে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে।